আসসালামু আলাইকুম। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি আজ বিধ্বস্ত হয়। প্রথম আলো অধিবেশনে জানা যায়, এসপিআর জানিয়েছেন, বিমানটি আজ সোমবার বেলা ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। এটি বাংলাদেশ বিমান বাহিনীর FZ-7 BGI মডেলের বিমান। এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান যা চীন তৈরি করেছে। ফায়ার সার্ভিস জানিয়েছেন, প্রশিক্ষণ বিমানটি ১টা ১৮ মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভবনের সামনে আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাইলস্টোন স্কুলের একটি ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। ভবনটি দোতলা, সেখানে পাঠদান করানো হয়। এই সময় ঘটনায় প্রত্যক্ষদর্শীরা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মনির হাসান সিয়াম প্রথম আলোকে বলেন, ভবনটির নাম প্রজেক্ট 2। এই ভবনে দুটি তলা মিলিয়ে মোট ১৬টি ক্লাসরুম আছে। আর এই চারটি শিক্ষকের জন্য প্রাথমিক প্রথম থেকে পঞ্চম শ্রেণী ক্লাস হতো এই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শিক্ষক সামনে বিমানটি বিধ্বস্ত হয়। শিক্ষার্থীরা আরও জানিয়েছেন, ভবনটিতে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কোচিং করত। আইএসপিআর আজ বিকেল ৫টায় জানায়, নিহত হয়েছেন ১৮ জন, আহত হয়েছেন ১৬৪ জন। পরে আইএসপিআর জানায়, দুর্ঘটনায় বিমানটির পাইলট মারা গেছেন, নিহতের সংখ্যা পৌঁছেছে ১৯ জনে। বিমান বিধ্বস্ত হওয়া ঘটনার পর কলেজ ক্যাম্পাসে ভিড় করেছেন শিক্ষার্থীদের মা বাবা ও স্বজনেরা। তারা তাদের সন্তানদের খুঁজছেন, কেউ কেউ সন্তানদের খুঁজে পাননি। ঘটনাস্থলে হালকা লাকি আক্তার নামে একজন অভিভাবক বলেন, বেলা ৩টার দিকে প্রথম আলোকে বলেন, তার দুই সন্তান মাইলস্টোন স্কুলে পড়ে। তিনি বলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। অগ্নিদগ্ধ হয়ে অনেকেই বার্ন ইউনিটে আনা হয়। আইএসপিআর বলেছেন, সেখানে ৭০ জনকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। উল্লেখ্য, দগ্ধদের অনেকেই অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তর ঘটনায় পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তকির ইসলাম মারা গেছেন। জরুরি প্রয়োজনে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটকে জরুরি হটলাইন চালু করা হয়। Hotline number 01949043697। Milestone school কর্তৃপক্ষ রক্তদানের জন্য আহ্বান জানিয়েছেন। ঘটনাস্থলে মাইকে ঘোষণা দেওয়া হয়। মেট্রোরেলের একটি বগি আহতদের জন্য রিজার্ভ করা হয়েছে। বগিটি নারীদের জন্য নির্ধারিত বগির পরধীন। আমার ভাইরা দেখুন, আসলে জীবন কতটা ক্ষণিক। একটি বাচ্চারা যেখানে শিক্ষা গ্রহণ করতেছিল, কিন্তু তারা কখনোই চিন্তা করতে পারেনি যে কিছুক্ষণ পর আমাদের মৃত্যু আমাদের দিকে তেড়ে আসতেছে।
আমার ভাইরা, একটাবার চিন্তা করুন, সেই বাচ্চাগুলো কি ভাবতেছিল যে আর ১০ মিনিট পর, আর ১০ মিনিট পর আমাদের স্কুল ছুটি হবে। কারো কারো বাবা মা গেটের সামনে দাঁড়িয়ে আছে। কে জানে আল্লাহর কি মহিমা, এই ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলো আজ পুড়ে দগ্ধ হয়ে মৃত্যু পথযাত্রী। আমার ভাইরা, তাই বলি আপনারা সবাই সবসময় ইস্তেগফার পাঠ করুন আর মৃত্যুর জন্য প্রস্তুত থাকুন। জানি না কখন কার মৃত্যু এসে যায়, বলা যায় না। আমার বন্ধুরা, আমার বড় ভাইরা, জীবন ক্ষণস্থায়ী। এই জীবনে আমরা অন্যায়, কারোর উপর অন্যায়, কাউরে জোর করে মারধর, জুলুম, নির্যাতন না করি। আসুন আমরা সবাই দেশটাকে সুন্দর করি, সমাজটাকে সুন্দর করি। আর আহত শিক্ষার্থী, নিহত শিক্ষার্থীদের জন্য দোয়া, ইস্তেগফার পড়ি, তাদের জন্য <clears throat> নামাজে দোয়া করি। আহত স্বজনরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর স্বজনদের প্রতি আহাজারি, তাদের প্রতি শোক প্রকাশ করতেছি।